নমস্কার। আজকে আমরা এখানে মোট দুটো case নিয়ে ব্রিফ করব। এই দুটো কেসের মধ্যে প্রথম case আমরা যেটা ব্রিফ করব, এটা কেসটা অ্যাকচুয়ালি হয়েছিল আমাদের যে AJC Bose B garden PS আছে, সেই এজেসি বোস বি গার্ডেন থানায়। তারপর কেসটার গ্র্যাভিটি বুঝে এটা আমরা আমাদের যে স্পেশালাইজ সাইবার থানা আছে, সেই সাইবার থানায় আমরা কেসটা ট্রান্সফার করি। এটা যেটা আছে, এটা একটা digital arrest এর case আছে। আমরা এর আগেও digital arrest এর কেসে arrest করেছি আর arrest করে প্রেস ব্রিফ করেছি। ব্রিফ করার মূল কারণ যেটা, সেটা হচ্ছে আপনাদের মাধ্যমে আরেকটু সচেতনতা করা। তো এইটা যে কেসটা আছে সেটা হচ্ছে যে একজন ভিকটিম মহিলা, এক্ষেত্রে ভিকটিম প্রায় 4 দিন ধরে, 15th April থেকে শুরু করে 19th April, 4 দিন ধরে উনি সোকল্ড ডিজিটালি অ্যারেস্টেড ছিলেন। ওপারে যিনি ফ্রডস্টার যে ছিল আর কি, সে নিজেকে cbi অফিসার বলে পরিচয় দেয় এবং একে ডিজিটালি arrest করে রাখে। তারপর কোটাক মাহিন্দ্রা ব্যাংকের একটা অ্যাকাউন্ট দেয় এবং সেই অ্যাকাউন্টে ফাইনালি এই মেয়েটা প্রায় 27 লাখ টাকা উনি দিয়ে দেন, যে ভিকটিম আছেন। তো এই 27 লাখ টাকার মধ্যে তারপরে 4 দিন বাদে যখন এই arrest এর প্রসিডিওর শেষ হয়, ভিকটিম বুঝতে পারেন যে ইনি প্রতারিত হয়েছেন, ইনি এজেসি বোস বি গার্ডেন থানায় যান, ইমিডিয়েটলি এফআইআর করা হয় এবং তারপর গ্র্যাভিটি বুঝে এটা cyber crime থানায় আমরা ট্রান্সফার করি। অলরেডি আমরা এই কেসে 2 লাখ টাকা মতো আমরা রিফান্ড করতে পেরেছি ভিকটিমকে। আর তারপরে বাকি আমরা যেটা করছিলাম সেটা হচ্ছে যে শুধু রিফান্ড না, ইনভেস্টিগেশনের দিকে জোর দেওয়া এবং যে টিমটা আছে সেই টিমটাকে আমরা ক্র্যাক করার চেষ্টা করছিলাম। তো সেটা করতে গিয়েই আমরা উত্তরপ্রদেশের কানপুর থেকে আমরা একজনকে arrest করি। এর নাম হচ্ছে বিশাল সিং। বিশাল সিং 28 বছর বয়স। তো বিশালের একটা গ্রুপ আছে, সেই গ্রুপটাকে আমরা এখন অবধি বাকি আর কাউকে আমরা arrest করতে পারিনি। বিশালকে এনে আমরা মোট 8 দিনের পিসি পেয়েছি। এই পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করব বাকি নামগুলো নেওয়ার। বাট বিশাল স্বীকার করেছে যে ওই বেসিক্যালি এই গ্রুপের মাথা আছে। আমরা এবার বিশালকে ধরে বাকি মানে বিশালকে ওর থেকে লিড নিয়ে বাকিদের ধরার চেষ্টা করব। আর বিশাল শুধু যে এই ক্রাইমটা করেছে তাই না, ওর ডিরেক্ট বেনিফিশিয়ারিও বটে। ডিরেক্ট বেনিফিশিয়ারি মানে ওর অ্যাকাউন্টেই প্রায় 6,65,000 টাকা গেছে। এই যে এন্টায়ার যে টাকাটা আছে, এই এন্টায়ার টাকাটা ওদের যারা যতজন গ্যাং মেম্বার আছে সবার মধ্যে ভাগ করে নিয়েছে। তার মধ্যে বিশাল ভাগ পেয়েছে 6,65,000। তার মধ্যে কিছু টাকাও অন্যান্য কোনো অ্যাকাউন্টে সাইফন করেছে, বাট মোস্টলি কিন্তু আমরা যেহেতু বিশালকে পেয়ে গেছি, আমরা এখন এটা রিকভারি করতে পারবো। তো এটাই আছে আমাদের প্রথম case, যেটা ডিজিটালাইজ আছে মোডাস অপারেন্ডি। এখানে আমরা একজনকে arrest করতে পেরেছি।
বিশালকে কবে ধরলেন?
বিশালকে ধরা হয়েছে এই গতকাল।
যে কোর্টে প্রডিউস করা হয়েছে।
আজকে কোর্টে প্রডিউস করা হয়েছে, ও 8 দিনের পিসি পেয়েছে।
বিশাল কি
উত্তরপ্রদেশে কোন জায়গা থেকে ধরা হয়েছে?
ওকে উত্তরপ্রদেশে ধরা হয়েছে কানপুর থেকে, থানার নাম হচ্ছে গোয়ালতলি।
ওখানে কি কোনো ক্রিমিনাল রেকর্ড বা কিছু ছিল এরকম?
না, এখনও আমরা সেরকম কিছু পাইনি।
ও কি কত লেখাপড়া করেছে বা কেন এই ধরনের কাজ করতো সেটা
এই তো আস্তে আস্তে জিজ্ঞাসাবাদ করে, মানে ওকে জাস্ট ট্রানজিট রিমান্ডে পাওয়া হয়েছে, আমরা এনেছি, জাস্ট এনে আজকে সকালবেলাই প্রডিউস করেছি।
এখানে এই মহিলার সঙ্গে কীভাবে উনি যোগাযোগটা করলেন? মানে উত্তরপ্রদেশের বাসিন্দা, এখানে
কন্ট্যাক্টটা কীভাবে হলো?
হ্যাঁ, contact initial connection via WhatsApp হয়, তারপর ভিডিও কল করে ওনাকে মানে নিজেকে cbi অফিসার হিসেবে পরিচয় দেখিয়ে ডিজিটালি arrest করা হয়।
কানেকশনটা কীভাবে হলো? Second case. Second case.